কিরে করিম, কি অবস্থা তোর?
হাহার অবস্থা, ব্যবসাটা ফুটলো না রে, একদম লাল বাত্তি।
তোরে বহুবার কইছি, পাশের বাড়ির সাইফুল বিদেশে গেছে গা, এক এক কইরা চল আমরাও যাইগা।
হ, ঠিকই কইছস, দেশে থেকে আসলে কিছু হইব না। তয় মায়াডার লেগে খালি পরাণ পড়ে।
বাবা, তোর ঈদের জামা পছন্দ হইছে?
হ্যাঁ বাবা, খুব পছন্দ হইছে।
আর তোর মায়ের কি ঈদের শাড়ি পছন্দ হইছে?
বাবা, এবার ঈদে আমার একটা সুন্দর জামা কিনা দিবা।
স্বপ্ন তুমি নিঠুর কেন চাই না তোমায় ধরা, আশায় আশায় দিন কেটে যায় সোনা ফুলবে বলে।
দিমু রে মা, দিমু, চল স্কুলে যাই। ভাবছি বিদেশ চলে যাব,
কিন্তু বিদেশ যাবার টাকা পাইবা কই?
ধার দেনা করে যাব, পরে কিস্তিতে শোধ করে দিব।
বিদেশে অনেক মানুষ প্রতারিত হচ্ছে, কষ্টে দিন কাটাচ্ছে, কেউ কেউ সমুদ্র পাড়ি দিতে গিয়ে মারাও যাচ্ছে।
আমি মরে গেলে অগ কি হইব?
সোনালিকা ট্রাক্টর থাকলে সাফল্য বিদেশের চেয়েও বেশি।
বিদেশ যাওয়ানের টাকা দিয়া যদি একটা সোনালিকা ট্রাক্টর কিনি।
তেপান্তরের মাঠে বা ফুটবে হাসি, দেশের মাটিতে লিখবো গল্প রাশি রাশি। স্বপ্ন সুখের আলোতে সোনা তুলবো ঘরেতে।
আরে তুই তো দেশে থেকেও খুব ভালো আছিস রে।
শোন, সাফল্য বিদেশে না, দেশের মাটিতে।
স্বপ্ন এখন বিদেশে নয়, নিজের দেশের মাটিতেই। তেপান্তরের মাঠে এবার ফুটবে হাসি।
সমৃদ্ধির পথের দিন বদলের সাথে সোনালিকা ট্রাক্টর। aci Motors পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। ঈদ আয়োজন আরও উজ্জ্বল হোক দিন বদলের উচ্ছ্বাসে।